সারা দেশে চলমান শিক্ষক আন্দোলনের অংশ হিসেবে ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলাতেও আজ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় শিক্ষকরা তাদের ন্যায্য দাবি আদায়ে এ কর্মসূচি পালন করেন। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ মেহেদী হাসান ফরহাদ, হরিপুর, ঠাকুরগাঁও। দুপুরে হরিপুর বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের দাবি যদি আজকের মধ্যেই মেনে নেওয়া না হয়, তাহলে তারা পরবর্তী কর্মসূচি হিসেবে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে বাধ্য হবে।
এই জন্য আপনারা প্রস্তুত থাকবেন, আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব, করব, করব। আমাদের
বক্তারা আরও অভিযোগ করেন, রাজধানীতে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশ বাহিনীর জলকামান নিক্ষেপ করেছে এবং মারধর করেছে। এর তীব্র প্রতিবাদ জানানো হয় সমাবেশে। তারা বলেন, যারা শিক্ষকের উপর হামলা চালিয়েছে সেই পুলিশ সদস্যদের প্রকাশ্যে শিক্ষকদের কাছে ক্ষমা চাইতে হবে।
আপনারা সবাই জানেন যে গত 12 তারিখ রবিবার আমাদের কিছু দাবি দাবা নিয়ে ঢাকায় একটা সমাবেশ ছিল, একটা শান্তিপূর্ণ সমাবেশ। সেই সমাবেশে পুলিশ পেটোয়া বাহিনী যেভাবে আমাদের জাতি গড়ার কারিগরদেরকে পিটিয়েছে, এটা নিঃসন্দেহে ন্যক্কারজনক। এই ন্যক্কারজনক কর্মকাণ্ডের জন্য আমরা সারা বাংলাদেশের শিক্ষক সমাজ তীব্র নিন্দা জানাচ্ছি।
শিক্ষকরা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই ঘটনার দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় তাহলে তারা আরও কঠোর আন্দোলনের ডাক দেবেন।
তুলব এবং যারা এই পেটোয়া বাহিনী যারা এইভাবে অন্যায় করেছে তাদের বিরুদ্ধে তারা যেন জনসমুদ্রে বাংলাদেশের সম্মুখে তারা নির্বিঘ্নে ক্ষমা চায়, স্বেচ্ছায় ক্ষমা চায়, তাহলে আমরা ক্ষমা করব, না হলে এদের আমরা অচিরেই ব্যবস্থা করব।
সমাবেশ শেষে শিক্ষকরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। ঠাকুরগাঁয়ের হরিপুর থেকে মেহেদী হাসান ফরহাদ, হরিপুর, ঠাকুরগাঁও।